টেকনাফের হোয়াইক্যং বালুখালী এলাকায় আব্দুল মোনাফের ধানের জমি থেকে ছুরিকাঘাতে নিহত এক টমটম চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। উদ্ধার হওয়া নিহত টমটম চালক হচ্ছেন হোয়াইক্যং বালুখালী এলাকার শামসু আলমের পুত্র মোহাম্মদ ওসমান। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো আজ শুক্রবার সকাল আটটার দিকে বিলে গরু বেঁধে দিতে গেলে স্থানীয়রা সেখানে রক্তাক্ত অবস্থায় একটি লাশ পড়ে থাকতে দেখে স্থানীয় ইউপি সদস্য ও পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে সুরতহালপূর্বক উদ্ধার করে এবং স্থানীয়রা নিহত যুবকের পরিচয় শনাক্ত করেন।
আঁই গরু বাঁধি দিব লাগি, গরু গো বাঁধি দি আর গো বান্ধিও যাই দিয়ে এড়ে সাইড দিয়ে এড়ে লাশ গো করে দেখে তো লাশই বেজম করে দেখে আই গরু না আর জায়গাত বাঁধি দি এটা আগিয়ে গিয়ে এটা আইওরে মেম্বারের খবর দিলাম। মেম্বারের খবর দিবা আদে আবার সমিদারের কইলাম, সমিদারের কইবা আদে আবার সাংবাদিক খবর কইলাম। হয়, এরপরে তারপর মানুষ উজার দেরিয়া, এরপরে তারপর মেম্বার আইছে, পুলিশ আইছে, অমুক আইছে, সমুক আইছে, লোক আইছে।
এই বাসা আমি সকালে বাসায় ছিলাম। আজকে বাসায় শুনছি হঠাৎ আমার একটা জ্যাঠাতো ভাই নাকি ওই পুরো বিলের মধ্যে নাকি ওই কে নাকি মেরে ফেলে রাখছে। শোনার পর আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে দেখি ওনার পেটে পিঠের মধ্যে প্রায় বারো চোদ্দোটার মতো ছুরির আঘাত। এরপরে গিয়া পুলিশ, আমরা সচেতন পুলিশকে ফোন করছি, পুলিশ যাওয়ার পর লাশটা উদ্ধার করে এখন ফাঁড়িতে নিয়ে গেছে।
নিহত ওসমানের পিতা শামসু আলম জানান, বাসা থেকে কয়েকদিন আগে অভিমান করে বের হয়ে আর বাসায় ফিরে নেয়। হঠাৎ আজ সকালে স্থানীয়রা বিলে লাশ দেখে তারপর খবর দেয়।
দিনের তো মারলে যাওয়া বাইরে গিয়ে বাইরে দূরে না যা মানে ফাড়ার মাঝে আছে পয়সা জানলে আর আর দেখানো দে মানে পয়সা লয়ে দেখা দে তাহলে আর তোয়ালে লন না ভাই। এ কারণে গেলে হালি আসর তোর মাঝে স্টেশনের দিকে সকালে শুনি দে এক বিলের মাঝে ধান বনের মাঝে নাড়া বনত মারা ভাই এই বিচার কেন আছে।
হোয়াইক্যং পুলিশ ফাঁড়ির আইসি শাহাদাত সিরাজি বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ নিহত যুবকের মরদেহ উদ্ধার করেছে। নিহত ব্যক্তির বয়স আনুমানিক আঠারো বছর। রক্তাক্ত মরদেহের পাশ থেকে কাঁচা আলু সহ বিভিন্ন আলামত উদ্ধার করে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পাশাপাশি অপরাধীদের চিহ্নিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান। নিহতের লাশ ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে বলে জানান Shahadat Siraji. News desk, Cox Morning, Whykong.